হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। It's me Murad and welcome to my Murad Bhai Facebook page and YouTube চ্যানেলে। তো আজকে একটা নতুন টিপস নিয়ে হাজির হয়েছি। সেই টিপসটি হলো আপনাদের বন্ধুদের হাত থেকে কিভাবে আপনার ফটো এবং ভিডিও লুকিয়ে রাখতে পারবেন বা হাইড করে রাখতে পারবেন। তো পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, খুব সহজে আমি কোনো অ্যাপ ছাড়াই এটা দেখিয়ে দেব। তো এরকম নতুন নতুন টিপস বিষয়ে ভিডিও পেতে চাইলে অবশ্যই ফেসবুক পেজটিতে ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বেশি কথা না বলে ভিডিওতে যাওয়া যাক। এর জন্য প্রথমে আপনাকে যেতে হবে আপনার ফোনের ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারটি ওপেন হওয়ার পর আপনি আপনার স্টোরেজে যাবেন, ইন্টারনাল স্টোরেজ বা এসডি কার্ড যেখানে হোক যাবেন, যেখানে আপনার ফটো ভিডিও আছে। এই জায়গা থেকে আপনার যে কোনো ফোল্ডারকে হাইড করে রাখতে পারবেন। যে ফোল্ডারটি আপনার প্রয়োজন হাইড করে রাখা, সেই ফোল্ডারটিকে হাইড করে রাখতে পারবেন। এর জন্য আমি একটা প্রথমে ফোল্ডার ক্রিয়েট করে নিচ্ছি। ফোল্ডারটির নাম দিলাম অ্যান্ড্রয়েড হিডেন ফাইলস, যেন সবার একটু বুঝতে সুবিধা হয়। দেখেন ফোল্ডারটি ক্রিয়েট হয়ে গেছে। এই যে দেখেন ফোল্ডারটি ফোল্ডারটি নতুনভাবে ক্রিয়েট হওয়ার ফলে দেখেন ফোল্ডারটির ভিতরে কিছুই নেই। এর জন্য আপনাকে অবশ্যই ফোল্ডারটির ভিতরে কিছু নিয়ে নিতে হবে, ফটো বা ভিডিও যে কোনো কিছু। আমি কিছু ফটো ভিডিও নিয়ে নিচ্ছি, ফোল্ডারটির ভিতরে নিয়ে নিলাম, পেস্ট করে দিলাম। দেখেন ফোল্ডারটির ভিতরে ফটো ভিডিওগুলো চলে আসলো। এখন এই ফোল্ডারটি কিভাবে আমরা হাইড করব এটাই দেখে দিচ্ছি। আপনি এখন যে ফোল্ডারটি হাইড করবেন ওই ফোল্ডারটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে থ্রি ডটে গিয়ে রিনেমে যাবেন। মেইন কাজ হচ্ছে আমাদের রিনেমের মধ্যেই। রিনেমটা প্রথমে আর কি একটা ডট দিবেন, ফুল স্টপ যাকে বলে। এই ফুল স্টপটা দিলে আর কি আমাদের ফোল্ডারটি হাইড হয়ে যাবে। আমি আবারও বলছি, ফোল্ডারটি রিনেমের প্রথমেই একটা ফুল স্টপ বা ডট দিয়ে দিবেন। এখন ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন আমাদের ফোল্ডারটি হাইড হয়ে গেছে। ফাইল ম্যানেজারে কোথাও এই ফোল্ডারটি আর খুঁজে পাবেন না। দেখেন আমি আপনাদের আবারও ব্যাক দিয়ে দেখিয়ে দিচ্ছি। ব্যাক দিলাম, ইন্টারনাল স্টোরেজে ঢুকলাম, দেখেন ফোল্ডারটি আর কোথাও খুঁজে পাবেন না। এখন ফোল্ডারটি ব্যাক নিয়ে আসার জন্য থ্রি ডটে ক্লিক করবেন, শো অপশনে ক্লিক করবেন। শো অপশনে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে দেখবেন হাইড ফাইলস এবং শো হিডেন ফাইলস, এই দুটা অপশন। এখন শো হিডেন ফাইলসে ক্লিক করে ওকে করবেন। ওকে করার সঙ্গে সঙ্গে দেখবেন সবার উপরে আপনাদের ফোল্ডারটি চলে আসবে। আমি যে নামে দিয়ে দিয়েছিলাম দেখেন ওই নামে চলে আসছে ফোল্ডারটি। ফোল্ডারের ভেতরে সব কিছু ওই রকমই আছে। তো এখন এই ফোল্ডারটি কাজ শেষ হয়ে গেলে আবারও এটা হাইড করে রাখার জন্য শো অপশনে ক্লিক করবেন। শো অপশন ক্লিক করার পর হাইড ফাইলসে ক্লিক করবেন। দেখেন আবারও ফোল্ডারটি হাইড হয়ে গেছে। তো এরকম কিছু গুরুত্বপূর্ণ ফটো এবং ভিডিও আপনাদের বন্ধুদের ও ফ্যামিলির হাত থেকে লুকিয়ে রাখতে পারবেন খুব সহজেই, শুধুমাত্র একটি ফোল্ডার ক্রিয়েট করে, কোনো রকম থার্ড পার্টি অ্যাপ ছাড়াই। তো ভিডিওটি আপনাদের উপকারে আসলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং বেশি করে শেয়ার করবেন। আর এইরকম টিপস বিষয়ে ভিডিও পেতে গেলে অবশ্যই ফেসবুক পেজ থেকে হয়ে থাকলে পেজটিতে ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেল থেকে হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।